বন্ধ হতে চলেছে বিনামূল্যে রেশন, মধ্যবিত্ত ও দারিদ্রদের জন্য বড় ধাক্কা। দরিদ্র এবং মধ্যবিত্ত মানুষের খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে বিনামূল্যে রেশন প্রদান করা সবথেকে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। বিশেষ করে করোনা মহামারীর সময় থেকে শুরু হওয়া এই প্রকল্প ৮০ কোটির বেশি মানুষকে উপকার করেছে। তবে নীতি আয়োগের সাম্প্রতিক রিপোর্টের উপর ভিত্তি করে বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ হওয়ার সম্ভাবনা নিয়ে প্রবল আলোচনা শুরু হয়ে গিয়েছে। সম্প্রতি নীতি আয়োগ একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে narendra modi সরকারের আমলে ২৪ কোটি ৮২ লক্ষ মানুষ দরিদ্র সীমা থেকে উঠে এসেছে। এই তথ্যকে কেন্দ্র করে বিনামূল্যে ration Prokolpo বন্ধ করার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও এই রিপোর্টের ভিত্তিতে বর্তমানে ৮০ কোটি রেশন সুবিধাভোগীর তালিকা থেকে ওই ২৪ কোটি ৮২ লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হতে পারে বলে মনে করা হচ্ছে। রেশন গ্রাহকদের থেকে টাকা নেওয়ার প্রস্তাব। নীতি আয়োগের একটি বৈঠকে রেশন ডিলারদের আয়ের বৃদ্ধি নিয়ে আলোচনা করা হয়, যেখানে প্রস্তাব রাখা হয়েছে গ্রাহকদের থেকে প্রতি কেজি রেশনের পণ্য বাবদ ১ থেকে ১.৫ টাকা করে নেওয়া হতে পারে। এই প্রস্তাবের মাধ্যমে প্রত্যেক গ্রাহকের থেকে ৫ থেকে ৭ টাকা করে অতিরিক্ত আয়ের সুযোগ থাকবে বলে মনে করা হচ্ছে। বর্তমানে রেশন ডিলাররা প্রতি কেজিতে মাত্র ৯০ পয়সা কমিশন পান। তাদের দীর্ঘদিনের দাবি এই কমিশন বৃদ্ধি করা হোক। সরকারের মতে রেশন ডিলারদের আয় বৃদ্ধি এবং কোষাগারের চাপ কমানোর জন্য এরকম প্রস্তাব গ্রহণ করা হয়েছে। প্রধানমন্ত্রী narendra modi ঘোষণা করেছিলেন ১ জানুয়ারি ২০২৪ থেকে আগামী ৫ বছর পর্যন্ত বিনামূল্যে রেশন দেওয়া হবে। এই প্রকল্পে কেন্দ্রকে প্রতি বছর ১১,৮০,০০০ কোটি টাকা ব্যয় করতে হয়, যা দেশের অর্থনীতির উপর ব্যাপক চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে ফ্রি ration Prokolpo চালিয়ে যাওয়া বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের উপর প্রভাব। বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ হলে এটি সরাসরি দেশের দরিদ্র এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষের উপর চাপ বাড়বে। খাদ্যের জন্য নির্ভরশীল অনেক পরিবারকে অর্থ ব্যয় করে রেশন সংগ্রহ করতে হবে। এর ফলে তাদের জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে। বিনামূল্যে রেশন প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে জল্পনা ক্রমশই বাড়ছে। রেশন ডিলারদের আয় বৃদ্ধি এবং কোষাগারের চাপ কমাতে সরকার এরকম প্রস্তাব বাস্তবায়িত হলে দেশের বড় অংশের মানুষের উপর সরাসরি প্রভাব পড়বে। যদিও সরকার এখনও সেরকম কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি এই বিষয়ে, তবে রেশন গ্রাহকদের এই পরিবর্তনের জন্য প্রস্তাব থাকতে হবে।